একটা সময় নিজের ইমেজকে বাজিয়ে রেখে সবাইকে ভালো রাখার চেষ্টা করতাম, যে যাই বলতো তাই শুনে সো কোল্ড বউ হয়ে থাকতাম। কিন্তু এখন আর সেটা করি না, কারণ যে আমার মানসিক স্বাস্থ্যের কারণ হবে সেই আমার প্রিয়জন, আর যারা মানসিক শান্তির কারণ না হবে তারা দূরে থাক, এটাই ভালো। তো সবাইকে পাত্তা না দিয়ে নিজের মতো বাঁচুন ভাই, বাঁচবো আর কতদিন। যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজকেও আমি চলে এসেছি আমার প্রতিদিনের খুঁটিনাটি সংসারের কাজকর্ম নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই যেখানে আসো ভালো আছো, সুস্থ আছো। তো আজকেও আমি তোমাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে আসছি। তো তোমরা সবাই আমার ভালোবাসার মানুষ, আমার একটা পরিবার, আর তোমরা আমাকে ইদানিং এত এত ভালোবাসা দিতেছো, আমি তো তোমাদের ধন্যবাদ দিয়ে একদমই ছোটো করতে চাই না, কারণ তোমাদের ধন্যবাদ দিলেও আমার মনে হয় কম হয়ে যাবে। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিছো, এতটা ভালোবাসা দিছো, আমি কি বলবো, তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তোমরা আমাকে এইভাবেই সারা জীবন ভালোবেসে থাইকো, সেটাই আমি চাই। আর তোমাদের পছন্দ অনুযায়ী আমি সবসময় কাজ করে যাব। তোমরা যে তোমাদের কাছে যেটা ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা, আর যেটা ভালো লাগবে না অবশ্যই কমেন্টে সেটাও বলবা, সেটাও আমি অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ তোমরা আমার একটা পরিবার। সো আমি চাবো যে আমার পরিবারের মানুষরা যেটা পছন্দ করে সেটাই করতে। তো আমি আজকে শুরুতেই কিছু কথা বললাম, সেটা হচ্ছে একটা সময় যখন একটা মেয়ে নতুন পরিবারে আসে তখন সে বাপের বাড়ি রেখে স্বামীর সংসারে আসে সবার মনের মতো হয়ে থাকতে, সে চায় তার সংসারটি যেন ভালো থাকে। কিন্তু সেখানে যদি সে এসে দেখে যে হাজার চেষ্টা করার পরও তার শ্বশুরবাড়ির ফ্যামিলির বা তার আত্মীয় স্বজনের মন পায় না, তো সেইখানে যখন সে মূল্যহীন হয়ে পড়ে, একমাত্র সে ব্যবহারই হয় সবার কাজের ক্ষেত্রে, কিন্তু লাস্ট পর্যায়ে তাকে কেউ আর মূল্যায়ন করতে চায় না, সেই জায়গা থেকে আমার মনে হয় আর না থাকাই ভালো। আর মানুষের কথা চিন্তা করতে করতে নিজের জীবনটা একদমই আপনারা নষ্ট করে দিবেন না, কারণ হচ্ছে মানুষ কে বললো কি বললো না বললো এই কথা বলতে বলতে একদিন দেখবেন নিজের শখ আহ্লাদ আনন্দ সব বিসর্জন হয়ে গেছে। কেন ভাই, আপনারও তো নিজস্ব মন আছে, আপনারও তো কিছু একটা করতে ইচ্ছা করে, কেন অন্যের কথা ভেবে আপনি আপনার লাইফ শেষ করবেন? কই আপনি যখন বিপদে পড়বেন অন্য কেউ তো এসে আপনার হাতটা ধরবে না, আপনাকে একবেলা খাবার দিয়ে যাবে না। সো আপনার যেটা ভালো হবে, ভালো লাগবে, আপনি সেটাই সবসময় করবেন। সবসময় হ্যাঁ, সবার আগে নিজেকে ভালোবাসুন, এটাই বলবো, সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসতে হবে। কারণ ওই যে আপনি যদি একটা কিছু করেন তো মানুষ বলার অভাব হবে না, খারাপ কিছু মানুষ বলতে পারে কিন্তু ভালো কিছু সহ্য করতে পারে কয়জন বলেন? তো প্রকৃত বন্ধু তো তারাই যারা বিপদে পাশে থাকে আর যারা আপনাকে সবসময় হেল্প করবে। এর জন্যই বলছি, যেখানে আপনার মানসিক শান্তি থাকবে না সেখান থেকে বেরিয়ে আসুন, একা থাকুন, একা বাঁচুন। আর যে যে মানুষটা আপনাকে মানসিক শান্তি দেবে আপনি তার সাথে মিশুন, তার সাথে থাকুন। তো দেখো আজকে আমি দুপুরে রান্নার আয়োজন করতেছি। এখানে হচ্ছে আমি আজকে সব মিষ্টি কুমড়া রান্না করতেছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার খোসাগুলো আমি দেখো কেটে নিছি। আমি আজকে মিষ্টি কুমড়ার খোসার ভর্তা করব। আমি কিন্তু আমার জামাইয়ের অনেক লক্ষ্মী বউ, আমি কোনো কিছু অপচয় করি না, তো খোসাও আমি ফেলে দিই নেই। এই খোসা দিয়েও আজকে আমি ভর্তা বানাই ফেলছি। আর এই ভর্তাটা কিন্তু অনেক মজাদার, অসাধারণ ভর্তা।
এই ভর্তাটা যে যে খাবে খেয়ে বলবে যে রুমি আপু সত্যি এটা খুবই অসাধারণ একটা ভর্তা। তো আমি এখানে শুকনা মরিচ কাঁচা মরিচ দুইটাই এখানে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন সবই তেলে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দেখো মিষ্টি কুমড়ার খোসাগুলো আমি প্রথমে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে তেলে আবার একটু টেলে নিছি। তারপরে এই যে দেখো এগুলো কিন্তু এমনিই সফট হয়ে গেছে। ভাই এই মিষ্টি কুমড়ার খোসার ভর্তা যে এত মজা, এটা না খেলে তোমরা বুঝবে না। সাথে কিন্তু ধনিয়া পাতাও ছিল। আমার জামাই প্রথমে বলে কি তুমি কি আর কোনো খোসা বাদ দিবে না, শেষ পর্যন্ত সবজির খোসা বেটেও খাওয়াইতেছো? আমি বলছি আরে বেডা খায়া দেখো কেমন মজা, বুঝো না তো তোমার বউ খাওয়াবে ভালোবেসে। পরে আমার জামাই খেয়ে তো এই খোসার ফ্যান হয়ে গেছে, বলতো স্যার কখনো খোসা ফালাবা না। আমি সবসময় এরকম খোসা দিয়ে বিভিন্ন জিনিস খাওয়াই, সেটা হচ্ছে লাউয়ের খোসা দিয়েও লাউয়ের ভাজি খাওয়াই, আর আজকে মিষ্টি কুমড়ার খোসা দিয়ে ভর্তা বানিয়েছি। দেখো কতগুলো ভর্তা হয়ে গেছে, বাট ভর্তা কিন্তু একটুও ছিল না, ভর্তা দিয়ে সবাই একদম চেটে পুটে ভাত খাইছে। তো আমার ভর্তা তো বাটা কমপ্লিট, এখন আমি চলে যাব। ও আর আজকে আমি আরেকটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে মুরগির পা দিয়ে বুটের ডাল। আমি জানি না মুরগির পা অনেকে পছন্দ করো অনেকে করো না, কমেন্ট এসে হয়তো বা বলবা, কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আমি এভাবে রান্না করি। আর তোমাদের যারা পছন্দ করো এভাবে রান্না করে খেয়ে দেখবা অনেক ভালো লাগবে। তো এখন আমি হচ্ছে আবার মিষ্টি কুমড়া ভাজি করব। ওদিকে মিষ্টি কুমড়া খোসা ভর্তা, আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য দেখো আমি ফার্স্ট অফ অল এখানে হচ্ছে একটু কালো জিরে নিয়ে নিছি। তোমরা মিষ্টি কুমড়া ভাজিতে একটু কালো জিরে দিয়ে দেখবা, এটার স্মেলটাই আসে অন্যরকম। আর কালো জিরা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর যদি কালো জিরা খাও সেটা কিন্তু এমনিতেও তোমার মানে রোগ ব্যাধি সব কিছুই কমায় দেয়। প্রতিদিন যদি তুমি কালো জিরা খেতে পারো এটা কিন্তু অনেক ভালো, শরীরের জন্য উপকার, ডাক্তাররাই বলে। তো আমি এখানে ভাজির সাথে একটু কালো জিরা অ্যাড করে দিছি, এটা আর কি একটা স্মেল আসে মিষ্টি কুমড়ার সাথে, আমি জানি না এটা কেন এত মজা লাগে, আমি আমার এটা ভালো লাগে, এই জন্য আমি একটু কালো জিরা দিয়ে দিই। তো দেখো আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করতেছি, আর এখানে সামান্য তেল দিচ্ছি, যেহেতু তোমাদের ভাইয়া একটু অসুস্থ, ওর লিভারে একটু ফ্যাট জমা হয়েছে, এই জন্য হচ্ছে ওর জন্য একটু কম মশলা দিয়ে আমি রান্নার চেষ্টা করি এখন। যেহেতু মানুষটা অসুস্থ, তোমরা সবাই ওর জন্য দোয়া করবা যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায়, ফ্যাটটা যাতে কমে যায়। তো ওদিকে আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি বসাই দিচ্ছি, রান্না করতেছি। আর এদিকে হচ্ছে আমি এই যে মুরগির পা রান্না করার জন্য চলে আসছি। আসলে আমি বাসায় যখন ব্রয়লার মুরগি নিয়ে আসে তখন আমি পাগুলো সব একসাথে জমা করি। যদি আবার কেউ জিজ্ঞাসা করো যে আপু এতগুলা পা কোথা থেকে পাইছো, তো আমার কথা হচ্ছে এই পাগুলো আমি সব ফ্রিজে জমাই রাখি, রাখতে রাখতে যখন অনেকগুলো হয় তখন আমি এইভাবে বুটের ডাল আলু দিয়ে হচ্ছে এই পাটা রান্না করি, ভুনা করি। এটা খেতে খুব ভালো লাগে আর আমার ছেলেও পছন্দ করে। দেখো আমি ডালগুলো হচ্ছে আগেই ভিজিয়ে রাখছিলাম, দেন তারপরে হচ্ছে আমি যে ডাল দিয়ে এখন নাড়াচাড়া করবো ভালো মতো, ডালটা কষে যাবে। আর এটা যেহেতু বুটের ডাল, এটা আগে থেকে তোমার ভিজিয়ে রাখতে হয়, কারণ এটা শক্ত থাকে, না হলে তোমার এটা পরে শক্ত থাকে। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি পা, তো পা তো অনেক দ্রুত হয়ে যাবে, এই জন্য আমি সকাল সকাল উঠে বুটের ডাল হচ্ছে আগে সিদ্ধ করে রাখি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন রাতে আগে ভেবে শুয়ে থাকি যে আমি কোনটা সকালবেলা উঠে রান্না করব। ওই চিন্তা করতে করতে আমার রাত শেষ হয়ে যায়, বুঝছো? আমার রাতে ঘুম আসে না যে আমি সকালে কালকে দুপুরে কী রান্না করবো, সকালে কী রান্না করবো। তো এই জন্য আমার সকাল সকাল কোনো টেনশন লাগে না, কারণ সারা রাত আমি অনেক চিন্তা করি, এগুলো নিয়ে গবেষণা করি, রান্নার বিজ্ঞানিক বলতে পারো আমাকে। তো এই যে দেখো আমি পাগুলো সব মাঝখান দিয়ে একদম সুন্দর করে কেটে কেটে নিছি। আস্তে আস্তে পা থাকলে ওগুলো আবার দেখতে ভালো লাগে না। আমি মাঝখান দিয়ে দেখো প্রত্যেকটা পাই মাঝখান দিয়ে সুন্দর করে কেটে নিছি। এখন এখানে আলু আর পাগুলো দিয়ে সুন্দর মতো এই যে এটা ভালো মতো কষাই নিব।
কষায় টষায় তারপর এখানে আমি একটু আবার সামান্য ঝোল দিয়ে দেবো। আর এই পা হচ্ছে এটাতে তোমরা রুটিতেও খেতে পারো, কারণ এটা হচ্ছে রুটিতেও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, ঠিক আছে। কিন্তু রুটিতে সবচেয়ে বেশি ভালো লাগে, বাট আমি আজকে দুপুরেই করছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, কারণ ভাত দিয়েও ভালো লাগে খেতে, যেহেতু এখানে ডাল ছিল আর ইয়াসিনও পছন্দ করে এর জন্য। তো আমার এই যে রান্না বান্না দেখো, দুপুরে রান্না শেষ। এখানে যে বুটের ডাল দিয়ে পা রান্নার ফাইনাল লুক দেখছো কি সুন্দর লাগতেছে না? এটা কিন্তু খেতেও অনেক মজা লাগে, বুঝছো। যারা না খাও তারা তো নাই খাও, অ্যাভয়েড করো। আর এই যে ভর্তাটা কত ইয়ামি। আর এদিকে দেখো মিষ্টি কুমড়া ভাজি, এই ভাজিটাও অনেক সুস্বাদু। আর হ্যাঁ, তোমরা প্রতিদিন বা একদিন পর পর মিষ্টি কুমড়াটা রাখা মানে রাখবা খাবারের তালিকায়, এটা অনেক উপকারী, ঠিক আছে। তো আমার এই যে দুপুরে রান্না বান্না দেখাইলাম তোমাদের। তারপরে বিকালবেলা দেখি ইয়াসিন রে দেওয়ার বাবা হচ্ছে পুরি পাঠাই দিছে বাজার থেকে, মানে ও বাজারে গেছিলো আর বাবার সাথে, পরে আমার জন্য বিকালে নাস্তা পাঠাই দিছে। বলতেছে আম্মু দেখো বাবা পুরি পাঠাইছে বিকালে নাস্তার জন্য। আমি আবার কিছু নাস্তা বানাইনি, পরে দেখি পুরি পাঠাই দিছে। আমাদের তো বিকালে প্রতিদিনই কিছু না কিছু নাস্তা বানাইতে হয়, তো কী আর করবো। আমি আবার জানালার পাশে বসেছিলাম, পরে হঠাৎ করে দেখলাম এরকম ডাল পুরি, এরকম ডাল পুরি খেতে কারি ভালো লাগে। পরে আমি তো পেয়ে খাওয়া খাওয়া শুরু করে দিয়েছি যে দাঁড়া আমি আগে খেয়ে নিই, তুই ইব্রাহিমকে রাখ আমি আগে খেয়ে নিই। তো আমার কাছে পুরি খুবই পছন্দ, আমি কিন্তু পুরিও বানাইতে পারি। আর এদিকে আমি ভিউ দেখতেছিলাম, দেখো বাতাস নেই বাট ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো এদিকে আমি পুরি খাইতেছিলাম, পরে খাওয়ার পরে ইয়াসিনকে বলতেছিলাম ঠিক আছে তারপরে তুমি খাইও। তো যাই হোক, আজকের আপাতত এই পর্যন্ত ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে থেকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।